তোমার মুক্তির জন্য বীর প্রসবিনী চট্টগ্রাম আন্দোলন, সংগ্রাম, বিপ্লবের তীর্থস্থান। চট্টগ্রামকে বলা হয় বারো আউলিয়ার তীর্থভূমি। আর এই বারো আউলিয়ার তীর্থভূমিতে চট্টগ্রামের কর্ণফুলী নদীর কোল ঘেঁষে নির্মিত হয়েছে অসংখ্য বাণিজ্য বসতি। দর্শক, বুঝতেই পারছেন আমার পেছনটায় যেমন দেখা যাচ্ছে সারিবদ্ধভাবে সাজানো হয়েছে শুটকি। আজ নিশ্চয়ই আপনাদেরকে সেই শুটকী পল্লী থেকে আমরা স্বাগত জানাই বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের প্রামাণ্য অনুষ্ঠান আমার চট্টলা থেকে।
নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা বিভিন্ন শুটকি পল্লীতে শত শত নারী পুরুষ সাগর থেকে ফিরে আসা ট্রলার থেকে মাছ সংগ্রহ, কেটে কুটে সেসব মাছ পরিষ্কার এবং এসব মাছ মাচাঙে প্রাকৃতিক উপায়ে শুকিয়ে শুটকি উৎপাদন করেন। বিশেষত লইট্টা, পোয়া মাছ, ছুরি মাছ, চিংড়ি মাছ, মইল্লা মাছ, রূপচাঁদা মাছ, ফাইসা মাছ, ছোট হাঙর মাছ সহ আরও নানা প্রজাতির মাছ শুকানো হয় কর্ণফুলী নদীর এপারে। ১৫ থেকে ২০ দিন সময় নিয়ে রোদে শুকানোর পর এসব মাছ পরিণত হয় শুটকিতে। একটু বড় আকারের শুটকির জন্য বাঁশ দিয়ে চাং সাজানো হয়, আর ছোট জাতের শুটকি শুকাতে তৈরি করা হয় মাচান। প্রায় শতাধিক মাচানে প্রতিদিন চলছে শুটকি শুকানোর কাজ। এসব মাচানে শতাধিক নারী পুরুষের কর্মসংস্থানের ব্যবস্থাও হয়েছে। এখানে শুটকি তৈরিতে খরচ তুলনামূলক কম হয়। নদী ও সাগর থেকে আহরণ করা মাছ সহজে ও কম খরচে এখানে আনা যায়।
BAKOLIA র এই শুটকী পল্লীতে আসলে মনে হবে আপনি শুটকি স্বর্গরাজ্যে এসেছেন। তবে এই স্বর্গরাজ্য কিভাবে বানানো হয়, অর্থাৎ স্বর্গরাজ্যে কিভাবে শুটকির উৎপাদন প্রক্রিয়া করা হয়, সেগুলো জানবো আজকের এই প্রামাণ্য অনুষ্ঠানে। চলুন দর্শক, কথা না বাড়িয়ে দেখা যাক এই শুটকী পল্লীতে কিভাবে শুটকি উৎপাদন করা হয়।
মাছ শুকানোর সবচাইতে মোক্ষম সময় নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত। আর এই এপ্রিল এবং নভেম্বর পর্যন্ত কি কর্মযজ্ঞ চলে, কিভাবেই এই কর্মযজ্ঞ পরিচালনা করা হয় তা জানবো এখানকার সবচেয়ে পুরাতন একজন বিক্রেতার সাথে। আমাদের সাথে রয়েছেন কবির ভাই। আপনি একটু বলবেন কিভাবে মাছ সংগ্রহ করা হয়, তারপরে কি প্রসেস, তারপর মাছ কখন ধোয়া হয় কিংবা কখন শুকানো হয়, এর সাথে কোনো মেডিসিন দেওয়া হয় কিনা, একটু সম্পূর্ণ প্রক্রিয়াটা একটু বলবেন।
আমরা এখানে মাছের প্রসেসিং করি। শুটকি এটা চাং বলে আর কি, এক এক জায়গায় এক নাম বলে, এটা চাং বলে। এখানে চাঙ্গের মধ্যে আপনারা ব্যবসা বাণিজ্য এখানে আমরা যেভাবে করতেছি, সকাল ভোরে আপনার 4টার দিকে ওই ফিশারি ঘাট আছে, ফিশারি ঘাট যেতে হয়। ওই ফিশারি ঘাটে আমরা বসে থাকবো, ওখানে ট্রলার আসবে। ট্রলার আসার পর ওই লেবারে যেগুলো আপনার কুলিং আছে, ওরা লেবারে যেখানে গাড়ে মাছ নিয়ে আসবে, ওখানেও একটা গদি আছে, গদির মধ্যে আমরা কিনে কাটা করি। এখানে কিনে কাটা করার পর এখান থেকে আমরা ব্যাং নিয়ে এই মাছটা এখানে আমাদের সাঙে নিয়ে আসি। সাঙে নিয়ে আসার পর আমরা এখানে পয়সা শুটকি নিলাম, ওটার মধ্যে লবণ মারতে হবে। লবণ না দিলে এটা স্বাদ হবে না। লবণ দেওয়ার পর আবার কিছুক্ষণ পর আমরা এটা ওয়াশ করে নেব, আমরা ভালো করে কি এটা ধুয়ে নেব। ধোয়ার পর এই সাঙের মাছের মধ্যে দিয়ে দেব। আমাদের মহিলারা আসবে, মহিলারা ওরা একটা একটা করে এটা সোজা করে দিয়ে দেবে। ওটা যদি ভালো করে না দিলে তখন এটা আমরা রেট নিয়ে কি একটু সমস্যা হয়। ওইটা যখন আমরা শোকার পর গ্রেড যখন করব, বিভিন্ন গ্রেড কোয়ালিটি হবে। এখানে ছুরি আছে, লইট্টা আছে, ফেসিয়া আছে, বিভিন্ন আইটেমের এখানে শুটকি আছে, বিভিন্ন আইটেম। তো আমরা ভালো করে শুকাইয়া গ্রেড করে আমরা বন্দরে নিয়ে যাই। ওইটা একটা বন্দর আছে শুটকি আড়ত বলে। ওই বন্দরে নেওয়ার পর বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন পার্টি আসে এখানে। আমাদেরটা এখানে ওই গদির মধ্যে নিয়ে আমরা এখানে কেনাকাটা করি। এখানে ওরা কেনার পর বিভিন্ন জায়গায় মাছটা নিয়ে যায়। তাহলে এখানে আমরা সর্বপ্রথম হচ্ছে যে কেনার উপর নির্ভর থাকে। ওইখানে কেনার পর আমাদের এই মাছটা আমরা নিচে একটা, এখানে হবে তিন কোয়ালিটি, একটা বড়, একটা মাঝারি, একটা ছোটো, বিভিন্ন আইটেমের বিভিন্ন দাম।
আর আপনি এই ব্যবসার সাথে অর্থাৎ এই উৎপাদন প্রক্রিয়ার সাথে কতদিন ধরে যুক্ত আছেন?
আমরা এখানে 1996-তে আমি এখানে জড়িত।
এই শুটকির মধ্যে 1900 আমি ছোটোবেলা থেকে এটার মধ্যে জড়িত। ওটা যেভাবে করতে হয় আমরা সেভাবে করে নিই, ভালো সুস্বাদুভাবে খাদ্য এভাবে আমরা খাওয়ার মতো পরিবেশ এটা সৃষ্টি করে রাখি আর কি। যেন দুর্গন্ধ বা বিভিন্ন ধরনের মানুষ মনে হাসারা না আসে, এইরকম আমরা কি সুন্দর করে আমরা শুটকিটা উৎপাদন করে নিই, খাওয়ার মধ্যে যেন স্বাদ পাই।
অনেক প্রক্রিয়ার কথাই আপনি জানালেন, তবে এই শুটকিগুলোর দাম আসলে কেমন?
লাভ লোকসানের কথা আমরা 15 দিন পরেই বলতে পারি, যখন নেই তখন বলতে পারি না। মাছটা শুকাইতে হয় ভালো করে, মাছটা শুকাইয়া বিভিন্ন গ্রেড করে আমরা ওই বন্দরে দিয়ে দিই। দেওয়ার পর কেনাকাটা করার পর আমরা 15 দিন পর বলতে পারি যে আমাদের কত ফায়দা হয়েছে, লোকসান কত, আমাদের আয় কত, ব্যয় কত, এটা আমরা পরবর্তী হিসাবটা নিয়ে নিই।
আচ্ছা, এমনিতে মাছ শুকানোর জন্য সবচাইতে মোক্ষম সময়টা আসলে কখন, সবচেয়ে উপযুক্ত সময়টা কখন?
আপনার মাছ শুকানোর জন্য তো আপনার সকাল 8টার দিকে, 8টা হইতে আপনার ওই বিকাল 3টা পর্যন্ত এটা পারফেক্ট। কারণ 3টার পর আপনার সময় সময় কুয়াশা এসে যায়, মাছ শুকানো হয় না। আমাদের এখানে প্রসেসের মধ্যে আমরা পলিথিন দিয়ে দিই, কুয়াশা যেন আমাদের মাছের মধ্যে না লাগে। মাছের মধ্যে কুয়াশা লাগলে আপনার এখানে ভিজে যাবে, ওই আপনার ভিজার পর ওই মাছটা খাওয়ার মতো থাকবে না, স্বাদ হবে না। যখন ওই সকাল 8টার থেকে যখন আমরা 3টে পর্যন্ত রৌদ্র পাই, এটা আমরা লাড়াচাড়া করে একদম মানে কি মাছটা শুকাই নিই। সর্বোচ্চ পারফেক্ট রৌদ্র আলো আর কি, রৌদ্র আলো সকাল 8টা হইতে দিনে 3টা পর্যন্ত আমাদের কি উত্তরে বাতাস থাকলে মাছটা যেমন আলো শুকাবে, তোকে বাতাস আর দ্বিগুণ শুকাবে। ও বাতাসটাকে এরকম আলো রৌদ্র তাপমাত্রাটা এখানে দেবে, ওটাকে টেনে নেবে, শুকাবে, বাতাসটাকে টেনে নেবে, ওটা দ্রুত শুকায় যাবে আর কি, ওটা দ্রুত শুকায় যাবে।
মূলত নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত সময়টাকে উৎকৃষ্ট মনে করেন।
এটা আমাদের গুরুত্বপূর্ণ সময় আর কি।
এখানকার শুটকি নগরীর আসাদগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে বিক্রি করা হয়। বছরের অন্য সময়ের তুলনায় শীতকালে শুটকির চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। তাই উৎপাদনের মৌসুম হওয়ায় শুটকির দাম কিছুটা কম থাকে, চাহিদাও এ সময় অনেক বেশি থাকে। শুকানো শেষে এসব শুটকি নিয়ে আসা হয় শুটকি ব্যবসায়ীদের কাছে খ্যাত বন্দর নামে পরিচিত আসাদগঞ্জে, যেখানে শুটকির ১৪টি ছোট বড় আড়ত রয়েছে। ছোট বড় দোকান রয়েছে ২৭০টির মতো, যেগুলোতে পাইকারি ও খুচরা পর্যায়ে শুটকি কেনা বেচা করা হয়। শুকনো মৌসুমে সামুদ্রিক মাছের শুটকি করা হয় সবচেয়ে বেশি। শুটকির নানা পুষ্টিগুণ নিয়ে পুষ্টিবিদদের ধারণা, এতে রয়েছে প্রোটিন, সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাস সহ নানান ধরনের উপাদান।
দর্শক, দেখতে দেখতে চলে এলাম শুটকির স্বর্গরাজ্যে। দেখতে পাচ্ছি একজন ক্রেতা, তিনি শুটকি ক্রয় করছেন। ওনার থেকে জিজ্ঞাসা করা যাক তিনি কিভাবে শুটকি চিনে থাকেন।
আমরা চট্টগ্রাম লোক শুটকিকে অনেক ভালোবাসি। আমরা শুটকি প্রতি সপ্তাহে কিনে থাকি, আমরা শুটকি চিনে থাকি। আসলে এটা হচ্ছে রাবেলের শুটকি, এটা আসলে খেতে খুব মিষ্টি, এটা দামও বেশি। আমরা দেখলে বুঝতে পারবো এটা একটা মিষ্টি গন্ধ। আর একটা আছে টেকনাফের শুটকি, এটা হাতে নিয়েছে, এটা নিলে এটা ওইটার মতো গন্ধ হবে না, এটা একটু অন্যরকম, মানে এটা সুগন্ধি ভালো হবে না। তাই আমরা বুঝতে পারি কোনটা শুটকি ভালো কোনটা খারাপ।
আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই, কি কি দিয়ে রান্না করলে খুব খেতে সুস্বাদু হয় এই শুটকিগুলো দিয়ে? জি।
আসলে আমাদের শুটকি বেগুন এখন বর্তমানে শীতকালীন সবজি বের হয়েছে, বেগুন, শিম এবং এই মূলো সবজি, এগুলো নিয়ে আমরা যদি খেয়ে থাকি আসলে এগুলো খুব, এবং বাংলাদেশের নতুন ধনিয়া পাতা বের হয়েছে, এই ধনিয়া পাতা এগুলো দিয়ে যদি এখন শুটকি রান্না করে তাহলে অসম্ভব ভালো হয় এবং রান্না তরকারিটা খুব সুস্বাদু হয়।
আচ্ছা, আর কি কি শুটকি এখানে আছে?
এখানে লইট্টা শুটকি আছে, ইসে শুটকি আছে, ফাইসে শুটকি আছে এবং ধরতে গেলে বড় বড় লাক্ষ শুটকি আছে। আমাদের এখানে অনেক শুটকি আছে এবং এই আড়তে এবং অন্যান্য দোকানে আরও বড় বড় শুটকি এখানে পাওয়া যায়।
আর ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
আসলে আপনাদেরকেও ধন্যবাদ।
শুটকির এই স্বর্গরাজ্যে আমরা জানলাম ক্রেতারা কিভাবে শুটকি কিনে থাকেন। তবে আসাদগঞ্জে দেশের দূর দূরান্ত থেকে যেখানে শুটকি উৎপাদন হোক না কেন, সেখান থেকে এই আসাদগঞ্জে বন্দর, অর্থাৎ স্থানীয়দের কাছে এই আসাদগঞ্জ শুটকির বন্দর এলাকা হিসেবে খুব বেশি পরিচিত। দর্শক, আমরা এখন কথা বলবো আসাদগঞ্জের একজন পাইকারি ও খুচরা বিক্রেতার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু বলবেন এইখানটায় আসলে কিভাবে শুটকির বিক্রি কিনি হয়, একটু যদি পুরো প্রসেসটা একটু যদি বলতেন,
সমগ্র বাংলাদেশকে শুটকিটা প্রথমে যেখানেই উৎপাদন হোক না কেন আমাদের চট্টগ্রাম বন্দরে আসবে প্রথম। চট্টগ্রাম বন্দরে আমাদের যারা আড়তদার আছে ওদের কাছ থেকে আমরা খরিদ করে নেব, আর যারা পাইকার আসবে তারা আমাদের এই 280 জন থেকে ওই মালগুলো খরিদ করে নিয়ে যাবে।
তারপর এভাবে বিক্রি হয়,
জি জি, এভাবেই বিক্রি হবে। সমগ্র বাংলাদেশ যেখানে মাছ উৎপাদন হোক না কেন, বার্মায় হোক, পাকিস্তানে হোক, ইন্ডিয়ায় হোক, ওই মাছগুলো প্রথমে আমাদের এখানে চট্টগ্রাম বন্দরে আসবে।
সেগুলোর দাম আসলে কেমন কেজিতে একটু বলবেন?
ছুরি শুটকির দাম হচ্ছে 1500 হতে 1800 টাকা, আর লোট্টা শুটকি 800 হতে 1000 টাকা।
আর বার্মারটা নিলে আপনার 1200 হতে 1400 টাকা এরকম আর কি।
আর কি কি শুটকি আছে?
মূলা শুটকি আছে, কাসকি শুটকি আছে, আর বিভিন্ন শুটকি আছে।
সেগুলোর দাম কেমন পড়বে?
আপনার মূলার দাম পড়বে 550 থেকে 600 টাকা, কাসকি 550 থেকে 600 টাকা।
চট্টগ্রামের এই আসাদগঞ্জকে বলা হয় শুটকির স্বর্গরাজ্য। চট্টগ্রাম আসবেন কিন্তু আসাদগঞ্জ থেকে কিংবা চট্টগ্রামের আশপাশের এলাকা থেকে শুটকি কিনবেন না তা কিন্তু হবে না। আজ আমরা শুটকি পল্লীতে গিয়েছিলাম, সেখানটায় শুটকি কিভাবে উৎপাদন করা হয়, তারপরে শুটকির বন্দর আসাদগঞ্জে শুটকি কিভাবে বিপণন করা হয়, তার থেকে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়, সেসব বিষয়ে জানলাম। আমাদের আজকের অনুষ্ঠান এই পর্যন্ত। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সাথেই থাকুন।